আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি ইউটিউব টিমকে এবং গুগল অ্যাডসেন্সকে। ইতিমধ্যে আমার বাবার হাতে যে একটি চিঠি দেখতে পাচ্ছেন, এটা হলো সোনার হরিণ নামে পরিচিত। এটা সম্পূর্ণ আমার যারা ইউটিউবে অডিয়েন্স আছেন বা সাবস্ক্রাইবার ভাইয়েরা আছেন, অবশ্যই আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে এই চিঠিটা আমি হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। সেই সাথে আমার বাবা কিন্তু আরও খুশি এবং বাবার সাথে কিন্তু আরও ফ্যামিলি অনেক লোকজন আসছে, সবাই কিন্তু সবাই খুশি চিঠিটি পেয়ে। সবাই দোয়া করবেন আমাদের এই ফ্যামিলির জন্য, সবাই দোয়া করবেন। দেখেন ফ্যামিলি কিন্তু প্রচুর খুশি চিঠি পেয়ে।
Ready, one two three.
তো সবসময় আপনারা শুরু থেকে যেভাবে আমাকে সাপোর্ট দিয়ে আসছেন, অবশ্যই আপনারা সাপোর্ট দেবেন আমাকে, সবসময় আমার পাশে থাকবেন এবং আমি সবসময় আপনাদের সঠিক ভিডিওগুলো এবং ভিডিওতে সম্পূর্ণ সঠিক তথ্যগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব।
I. প্রথমে ধন্যবাদ জানাই গুগল অ্যাডসেন্সকে এবং ইউটিউব কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর সাপোর্ট করার জন্য।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সোনার হরিণ যে গুগল অ্যাডসেন্স চিঠিটা আসলে অসাধারণ।
আমাদের অডিয়েন্সকে ধন্যবাদ জানাই।
হুম, এটা পাওয়ারও একটা ভাগ্যের বিষয়। তো ইউটিউব টিমকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার আমার মতো সামান্য একটি ছোট্ট একটি ইউটিউবারকে উনি এত বড় একটি উপহার দিয়েছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং সকলেই এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা নিয়েই এই চ্যানেলটি আরও অনেক দূর এগিয়ে যাবে এবং প্রত্যেকটা ভিডিওই যেন পাবলিক হয়ে সবার সামনে যেন পৌঁছে, এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।